বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নতুন ভিডিওটা হলো, আমার কাছে একটা ক্যাসেট দেখতেছেন, এটা এটা হলো CD cassette. এটা হলো এই যে CD cassette, আপনারা সিডি প্লেয়ার দিয়ে এটা দেখতেন। তো এই ক্যাসেটগুলা আপনাদের ড্রয়ারে বা আলমারিতে রাখার ফলে এই ক্যাসেটগুলা নষ্ট হয়ে যাচ্ছে। তো আবার নষ্ট হয়, এটার ভিতরে কিছু স্কেচ পড়ে, এ হাতের ছোঁয়া লাগলে এখানে দাগ পড়ে, ওই দাগের জন্য এই ভিডিওটা আসে না, কপি করতে পারেন না, বা এই দাগের জন্য ছবি এই ভিডিওগুলা বাইজা বাইজা আসে। তো যাদের এই সিডি নষ্ট হয়ে গেছে বা সিডির বাইজা বাইজা আসতেছে, তাদের জন্য একটা সুসংবাদ হলো, আমি এটা নিয়ে, এই সিডি ক্যাসেট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। এই সিডির ক্যাসেটের ভিডিওগুলা নষ্ট হয় না। আমি এই সিডি ক্যাসেটটা নতুন করে এই সিডি ক্যাসেটের ভিডিওটা আপনাদের পেন ড্রাইভে, মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে দিতে পারবো। এই সিডিগুলার সিডিগুলার ছবি বা ভিডিও বের করতে হলে কিছু প্রসেসিং লাগে, সেই প্রসেসিংগুলো করে আমি এই সিডির ভিডিওগুলো বের করে থাকি। অনেকের বাড়িতে বিয়ে বা জন্মদিন বা বিভিন্ন অনুষ্ঠানের এই সিডি ক্যাসেটগুলো আছে, তারা পুরাতন স্মৃতিগুলা দেখতে মন চায় কিন্তু দেখতে পারে না। তো সিডির যুগ চলে গেছে, তো এখন ডিজিটাল যুগ, মেমোরি কার্ডের যুগ, হার্ড ডিস্কের যুগ, পেন ড্রাইভের যুগ। তো এই সিডিগুলা আমার কাছে নিয়ে আসবেন, আমি এই সিডিগুলা নতুন করে ভিডিওটা ক্যাপচারিং দিয়ে আপনাদের মাঝে দিতে পারবো। তো আমার প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদের বলতে বলতেছি, সাভার বাজার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, তিন নম্বর দোকান। আর আমার নামটা হলো স্বপন সরকার। আমার মোবাইল নম্বরটা zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। তো আপনাদের এই ক্যাসেটের ভিডিওগুলা সুন্দর এবং ঝকঝকে ছবি পাবেন। যাদের মূল্যবান ক্যাসেটগুলো নষ্ট হয়ে গেছে, সিডিগুলো নষ্ট হয়ে গেছে, তারা আমার কাছে নিয়ে আসবেন, আমি এই এখান থেকে ভিডিওগুলো ক্যাপচারিং করে সুন্দরভাবে আপনাদের মাঝে নিয়ে আসব। কারণ একটা কথা বলি, সেটা হলো স্মৃতি, বয়সকালে অনেক স্মৃতি মনে পড়ে, সেগুলো দেখতে মন চায়। আপনার ছেলের জন্মদিনের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান এবং বিভিন্ন প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো যদি বয়সকালে দেখতে মন চায় তাহলে আমার কাছে এগুলা নিয়ে আসবেন, তাহলে আপনার এদের এই সিডিগুলা নতুন করে ক্যাপচারিং করে দিব। সিডিগুলা হাতের ছোঁয়ায় বা অন্য অন্য কারণে দাগ পড়ে, এই জন্য এটা চলে না। বাংলাদেশের বহু প্রতিষ্ঠান আছে কিন্তু এই ধরনের কাজ করে না। কিন্তু এই ধরনের কাজগুলো আমি দীর্ঘদিন ধরে করে আসছি। আমার সাথে যোগাযোগ করবেন। যারা দূরে থাকেন তারা আমা আমাকে ভিপি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠাইতে পারেন। কুরিয়ার সার্ভিসে পাঠানোর আগে আমার মোবাইল নম্বরে আপনারা একটু ফোন করবেন। ফোন করে যাই না শুই না তারপরে আপনারা আমার কাছে পাঠাবেন। আর যদি আপনারা এই সাভারের কাছাকাছি থাকেন তাহলে আপনারা সরাসরি এই ক্যাসেটটা নিয়ে আসবেন।